Ria Moni এখন তো বৈধ স্ত্রী আছে আমার, যেহেতু আমি আলম Ria Moni, হিরো আলম Ria Moni. আপনার শোনেন, সে আমার বাসায় যেহেতু ছিল 2 মাস, আমার বাবাকে সেবা যত্ন করেছে, খাবার টেস্ট হতেই পারে। সে যখন এটা মিথ্যা কথা বলতেছে, সে মিথিলা না, মিথিলা রিয়া মনির নামে যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ মনে করেন একটু বেশি বেশি বলতে।
রিয়ামনির খাবার ভালো লাগে না, মিথিলার খাবার ভালো। আপনি তো বলছেন।
যখনই রিয়া মনির সাথে আমার ক্যাসাল গন্ডগোল হয়, Ria Moni তখন রিয়া মনির বিরুদ্ধে কথা বলে। সে রিয়া মনির বিরুদ্ধে কেন কথাবার্তা বলে? রিয়া মনির থেকে তাতে আমি আলাদা থাকি। মিথিলা রিয়া মনির বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেন কথা বলে? যারা বেশি বেশি বলে সে মিথিলা খালাদে এবং মনে করেন রিয়া মনির কাছ থেকে তাকে দূরে সরান যায়, সে আমার কাছে আসতে পারে। আমার বাসা 2 মাস ভাড়া ছিল, ভাড়াতে আমি এবার 2 মাস যে বাসায় ছিল, 2 মাসের একদিন আমি বগুড়া যাইনি। ওই বলতে পারলো আলম কিন্তু বগুড়া গেছিলো। সে 2 মাস আমার বাসায় ছিল, আমার আব্বা অসুস্থ ছিল এবং হসপিটাল ছিল, কোনো দিন আমি যাইনি। ওই দিন বলতে পারে কি এলাকার লোক বলতে পারে, আপনি এলাকাও যাবেন যে মিথিলা যে 2 মাস ছিল আলম কোনদিন বাসায় গেছে কিনা।
আপনি বাসা
আপনি বাসায় তুলে একজনের বাসায় থাকেন, সম্পূর্ণ মিথ্যা হলো গুজব।
তাকে বিয়ে করেছেন।
বিয়ে করলে তার সাক্ষী প্রমাণ লাগবে।
আপনার ভক্তের উদ্দেশ্যে বলেন, যারা ওর কথা বিশ্বাস করতে
যারা ভক্তরা উদ্দেশ্যে মিথিলা যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ ভাইরাল হওয়ার জন্য, কারণ সে মামলা কথা, মামলার যে কথা হবে, সে প্রতিদিন লাইফে কেন আসতেছে আপনাদের সামনে? প্রতিদিন হিরো আলম কা রিয়া মনিকে কথা বলা মানে কি সে ভাইরাল হতে চায়। সে মামলা করছে, কোর্টে দেখা কথা হবে। প্রতিদিন আপনাদের সামনে লাইভ করে কেন কথা বলতেছে? প্রতিদিন আপনাদের সামনে আমাকে অন্য কাউকে টপিক নেই, প্রতিদিন আপনাদের সামনে কথা বললেই হিরো আলম Ria Moni, হিরো আলম Ria Moni, আর তো কাউকে না কথাবার্তা বলে না কেন? এই দুই নাম ছাড়া কি সে ভাইরাল হতে পারে না? অন্য কাউকে একদিনও তো লাইফে আসে না কেন? আপনার কাছে যান না কেন?
আলম ভাই,
Ria Moni এখন তো বৈধ স্ত্রী আছে আমার, যেহেতু আমার কাছে ডিভোর্স হয়, সেই ডিভোর্সটা ম্যাক্স ছবি এটা ডুপ্লিকেটের কাগজ চাই, সে মনে করে Ria Moni হাতে ধরে দিয়েছে। কারণ যেদিন আপনারা জিজ্ঞেস করেন যে ইয়াকে যে আপনাদের ডিভোর্স কোথায় হয়েছে কাজদিকে, সে কিন্তু বলছে না আপনার সঙ্গে হলে জানতে পারবেন, সে কিন্তু বলেনি। এবং রিয়া কিন্তু ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজ কিন্তু রিয়া কিন্তু দেখাবে চাইছিল না, ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজটা দেখাও দেখাও, সে কিন্তু বলতেছিল, কিন্তু রিয়া কিন্তু কাগজ দেখাতে ছেড়েছিল না। তার মানে বোঝা যায় এই কাগজের ঘাবলা আছে।
আপনি কি আপনার রাজরানী রিয়া মনিকে ফিরে পেতে চান এখন?
সে তো এখন আমার বউ আছে,
তাই
না, সে তো আপনাকে চায় না, আপনি চান কিনা
এখন বউ না,
আলম ভাই কিভাবে বুঝলো এটা ফেক?
সেটা।
সে চায় না, সেটা তো অভি পাশে ছিল সেই কথা বলছে
আপনার কাছে কাকে বেশি চালাক মনে হয়, অভিকে না রিয়া মনিকে?
আলম ভাই বুঝলেন কিভাবে যে আপনার ওই যে ডিভোর্সের কাগজ নকল?
না। অভিকে অভি মনে করে শোনেন, একটা মেয়েকে একটা ছেলে যখনই একটা ছেলের ভিতরে বিভিন্ন কখন খারাপ কথাবার্তা বলবে, সে অমুক ইতে গেলে ওই হোটেলে গেলে অমুক গেছে, এই যে দেখো মিথিলা প্লে চলাফেরা করতেছে, তো তুমি তার সাথে কি হিসেবে যাবা? একটা মেয়ে একদম বিভিন্ন রকম তার মাথা ধুলাই করা হয়, সেই মেয়ে কিন্তু সহজে মনে করেন একটা দিকে আসা কিন্তু খুব কঠিন হয়ে যায়।
ওকে আলম ভাই,
এমন সাথে যোগাযোগ হয়েছে, আজকেও কথা হয়েছে, আজকেও যোগাযোগ হয়েছে,
কি বলছে আজকে যোগাযোগ? তার সাথে কি কথা হয়েছে আপনার?
আর যোগাযোগ হয়েছে এই পর্যন্ত বললাম আপনাকে, কি কথা হয়েছে শুনতে চাই না।
কি মানে যোগাযোগ কি আপনার কাছে
না না না, তার
না,
আসবে
সাথে যোগাযোগ হয়েছে
যোগাযোগ কথা হয়েছে কি এটা যে এরকম চালাইয়ে যাও, আমরা দুজন ট্রেন্ডিং এর শীর্ষে থাকি, এরকম কিছু কথা হয়েছে?
এরকম কোনো আভাস আবার
সেটা আপনারা খুঁজে বার করবেন।
নাকি সাধারণ নাটক?
আচ্ছা আলম ভাই,
আলম ভাই, আপনি বলছেন যে মিথিলা ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত কথা বলতেছে, তো সেইটা কি আপনি করতেছেন না?
কথা শুরু করুন।
আপনি স্টপ করলেও আপনার স্ট্যাটাস আসতেছে, আপনি তো ভাইরাল হওয়ার জন্য আপনি সবাই দেখতেছেন।
মিথিলা লাগলে আপনারা মিথিলা লাগলে আপনি এতদিন তো আমার সামনে কথা বলছেন, আমি কথাকে উত্তর দিছে, কাউকে উত্তর দিছে?
আচ্ছা আলম ভাই, ওকে আলম ভাই,
আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না।
আচ্ছা আলম ভাই, আমরা কথা হলো যে আপনার সাথে রিয়া মনি যে আজকে আলাপ আলোচনা করছে, আসলে কি প্রসঙ্গে, সে প্রসঙ্গটা একটু ইনক্লুড চাই আমরা, মানে
মানে কোনো
মানে আপনারা তো সেলিব্রিটি
না। রিয়া মনি
সেটাও চাই।
মানুষ।
আবারও মনে করেন সে হলো যে বলছে যে তুমি আমার সম্মানটা কেন নষ্ট করলা, মানে আজকে আমি বলছি জিজ্ঞাসা হয়েছে তুমি আমার স্বামী আমার কি ভুল ছিল আর তুমি কেন সম্মানটা নষ্ট করলা? আমি ভুল তোমার ছিল এইটাই, তুমি কক্স যে অভি তোমাকে এখন বললো যে ইতিকলে হলে যে উত্তরা হলে যে আলম আছে, তুমি সেখানে উত্তরা আমাকে হোটেলে কেন ধরতে গেলে না? এক। দুই নম্বর তোমার হলে ভুল হলে যে অন্যায় তোমার হলে যে তুমি কর বইয়ের কেন সম্মান রাখলে না, কিভাবে রাখবো? তুমি যখন কক্সবাজার গেলে আমি তোমাকে বারবার ফোন দিচ্ছি, অভিকে ফোন দিচ্ছি, তোমরা কি কক্সবাজার? ও তোমরা একবারও স্বীকার করতেছো না। আমি তারপর স্বীকার না করাতে আমি লোককে তোমাকে বের করলাম, তাহলে আমি সম্মান কিভাবে নষ্ট
আচ্ছা,
আচ্ছা
করলাম?
আপনার সাথে কি এমন কোনো কথা হয়েছে যে সে আবার
এই বিষয়ে কথা হচ্ছে
আচ্ছা আলম ভাই,
আপনার কাছে ফেরত আসবে, এরকম কোনো কথা হয়েছে?
নেই, কোনো কথা হয়নি এখন।
আলম ভাই,
কিন্তু তালাকের বিষয়টা বলছি, তালাক ভুল, আমি তো অস্বীকার করতে, আমি কক্সবাজার নাই, তো ও বলতেছে অস্বীকার করতেছে আমি নাই, তাহলে আমার বউ খুঁজে বের করতে হবে না? যখন বউ খুঁজতে খুঁজতে জনগণকে বের করলো,
ও খোঁজার কারণ কি এইটা ছিল বিজ্ঞাপন দেওয়া?
ভাই ভাই ভাই
আরে কথা শেষ করতে
বিজ্ঞাপন আমি জানি,
ভাই, এই
না, কথা
ওরে তো বই ওর বিজ্ঞাপন তো আমি জানি, আপনারা আপনি মিডিয়ায় তো দিয়েছেন, বৈশাখী টিভি আপনি নিউজ করছেন, আমি কীভাবে বিজ্ঞাপন দিলাম?
কেউ সাইলেন্ট প্লিজ। আচ্ছা আলম ভাই,
আমি কি আমার থেকে ছাড়ছে? আগে ছাড়ছে কে?
ভাই কেউ কথা বলেন না।
বৈশাখী টিভি ছাড়ছে, আমি কি ছাড়ছে? তাহলে আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?